الله أكبر. الله أكبر. الله أكبر.
সিয়াম সাধন শেষে ঈদের নামাজের মধ্য দিয়ে মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শুরু হয়েছে শরীয়তপুরে। জেলার প্রধান ঈদ জামাত আজ সোমবার সকাল আটটায় শরীয়তপুর কেন্দ্রীয় ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হয়। চার হাজার মুসল্লি একসাথে নামাজ আদায় করেন। নামাজ শেষে মুসলিম উম্মাহর শান্তি ও উন্নতি কামনা করে মোনাজাত করা হয়। জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিন সরকারের পক্ষ থেকে শরীয়তপুরবাসীকে ঈদের শুভেচ্ছা জানান। শরীয়তপুর জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিন, পুলিশ সুপার নজরুল ইসলাম সহ প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারী সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামায়াত ইসলামী ও বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী এবং বিভিন্ন শ্রেণী পেশার ধর্মপ্রাণ মুসল্লিরা জামাতে অংশগ্রহণ করে ঈদের নামাজ আদায় করেন। এ সময় সকল স্থানেই মহান আল্লাহর দরবারে বিশ্ব মুসলিম জাতির মঙ্গল কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। পরে হিংসা বিদ্বেষ ভুলে অহংকার মুক্ত হতে ভ্রাতৃত্বের বন্ধনে একে অপরের সাথে কোলাকুলি করে ঈদের আনন্দ ভাগাভাগি করে নেন।